প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে চারটি সংস্কার কমিশন। তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ের কমিশন প্রধানরা এসব প্রতিবেদন জমা দেন। প্রতিবেদন জমা দেওয়ার কমিশনগুলো হলো নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পুলিশ এবং সংবিধান সংস্কারের গঠিত কমিশন। প্রতিবেদন জমা দেওয়ার পর রিপোর্ট নিয়ে আলোচনা হবে। বিকেল ৩টায় সংবাদ সম্মেলন করে এই বিষয়টি গণমাধ্যমকে সরকারের পক্ষ থেকে বিস্তারিত জানানোর কথা রয়েছে। গত ৩ অক্টোবর কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছিল অন্তর্বর্তী সরকার। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকার। কৃতিত্ববাদী দুঃশাসনের অনিয়ম, দুর্নীতির বেড়াজালে বিপর্যয় দেশ, আইন, বিচার ও শাসন বিভাগ সহ দেশের সব খাত। রাষ্ট্র মেরামতের জন্য সংস্কার প্রস্তাব তৈরির জন্য অন্তর্বর্তী সরকার দুই ধাপে ১১টি সংস্কার কমিশন গঠন করে। মূলত নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রপতি নির্বাচন এবং আইনসভায় সংস্কার নিয়ে নানা প্রস্তাবনা থাকতে পারে কমিশনারগুলোর প্রতিবেদনে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের পর সংলাপ বিষয়ে চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করবে সরকার। আর ফেব্রুয়ারিতে রিপোর্ট দেবে অন্য কমিশনগুলো বলে জানা গেছে। প্রথম ধাপে গত অক্টোবর মাসের জনপ্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন ব্যবস্থা, সংবিধান এবং বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন হয়। দ্বিতীয় ধাপে গঠিত হয় গণমাধ্যম, স্বাস্থ্য, শ্রম ও নারী বিষয়ক ও স্থায়ী সরকার ব্যবস্থা সংস্কারের ৫টি কমিশন। ৩ মাসে নানা অংশীজনদের সঙ্গে দফায় দফায় বৈঠক করে সংস্কার কমিশনগুলো। বৈঠক আর আলোচনায় উঠে আসে বিভিন্ন খাতের পুনর্গঠনের নানা প্রস্তাবনা ও সুপারিশ। এগুলো যাচাই বাছাই শেষে জানুয়ারির প্রথম সপ্তাহে চূড়ান্ত রিপোর্ট প্রকাশের জন্য সময় ধার্য করলেও কাজ শেষ হয় না। আজ জানুয়ারির ১৫ তারিখ পর্যন্ত বাড়ানো হয় প্রথম ধাপের গঠিত কমিশনারগুলোর মেয়াদ। সম্প্রতি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়, সংস্কার রূপরেখা সরকারের কাছে তুলে দিতে প্রস্তুত প্রথম ধাপের গঠিত কমিশনগুলো। আজ চারটি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার নিকট ১৪ জানুয়ারি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ে চারটি সংস্কার কমিশনে তাদের প্রতিবেদন জমা দেবে। জানা যায় যে নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রপতি নির্বাচন, সংসদের কক্ষ দ্বিপাক্ষিক বিশিষ্ট হলে কোনো কক্ষের নির্বাচন কিভাবে হবে এ নিয়ে স্পষ্ট প্রস্তাবনা থাকতে পারে প্রতিবেদনে।
দ্বিপক্ষ
এছাড়া দুর্নীতিসহ নানা টেনে ধরতে করণীয় ঠিক করতে নানা দিক নির্দেশনাও থাকতে পারে সংস্কার কমিশনের সুপারিশেই।
রাষ্ট্র
আর প্রতিবেদন পাওয়ার পর সংস্কারের নানা প্রস্তাবনা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চূড়ান্ত সংলাপের পর সরকার সংস্কার বিষয়ে চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করবে। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদনটির জন্য ৩১শে জানুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে। আগামী মাসে বাকি কমিশনগুলো তাদের প্রতিবেদন জমা দিবে।